আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি উপস্থাপন করব আপনি কখন মামলায় জামিন পেতে হকদার। হয়তোবা কোনো কারণে বা কোনো মামলায় পুলিশ আপনাকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছেন, অথবা কোনো আদালতের সমন বা ওয়ারেন্ট এর খবর পেয়ে আপনি যদি বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ করেন, কখন আপনি জামিন পেতে হকদার, অর্থাৎ আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন আপনার জামিনটা শতভাগ কনফার্ম। সেটা হচ্ছে যে আইনের মধ্যে একটা বিধান আছে, সেটা হচ্ছে যে মূলত জামিন দুই প্রকার, একটা হচ্ছে জামিনযোগ্য আর একটা হচ্ছে জামিন অযোগ্য। জামিন অযোগ্য মামলায় আপনি জামিন পেতে হকদার নয়। সেক্ষেত্রে আপনার পক্ষে যদি যথেষ্ট মামলায় গ্রাউন্ড থাকে এবং সেটি যদি আপনি বিজ্ঞ আদালতকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে হয়তোবা আপনি জামিন পেতে পারেন, বাট আপনি জামিন পেতে হকদার নয়। এক্ষেত্রে অর্থাৎ জামিন অযোগ্য মামলায় জামিন পাওয়া না পাওয়া সেটা হচ্ছে বিজ্ঞ আদালতের উপরেই নির্ভর করে, বিজ্ঞ আদালত আপনাকে জামিন দিবে কি দিবে না। তবে আপনার পক্ষে যদি মামলায় যথেষ্ট গ্রাউন্ড থাকে তাহলে বিজ্ঞ আদালত স্বাভাবিকভাবে জামিন দিয়ে থাকেন। আর যদি আপনার পক্ষে যথেষ্ট গ্রাউন্ড না থাকে জামিন পাওয়ার মতো, তাহলে হয়তোবা আপনাকে বিজ্ঞ আদালত জামিন দিবেন না। আর একটা বিষয় হচ্ছে যে জামিনযোগ্য অপরাধ, অর্থাৎ আপনার বিরুদ্ধে আনীত অভিযোগ যেটি, সেটি যদি জামিনযোগ্য ধারার অধীন পড়ে, তাহলে সেক্ষেত্রে আপনি জামিন পেতে হকদার এবং বিজ্ঞ আদালত আপনাকে জামিন দিতে বাধ্য। কারণ জামিন অযোগ্য মামলায় কাউকে আসলে জেলে দেওয়া যায় না, তাকে জামিন দিতে হয়। সেটা হচ্ছে জামিন পাওয়াটা তার রাইটস, এটা তার হক। সেটা আপনি যদি পুলিশ কর্তৃক গ্রেপ্তার হয়ে যদি পুলিশ আপনাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করেন, অথবা আপনি যদি বিজ্ঞ আদালতের ওয়ারেন্টের খবর পেয়ে অথবা সমন পেয়ে আপনি বিজ্ঞ আদালতে যদি আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন এবং আপনার বিরুদ্ধে আনীত অভিযোগ যদি জামিনযোগ্য ধারার অধীন হয়, তাহলে বিজ্ঞ আদালত আপনাকে জামিন দিবেন। এক্ষেত্রে এটা আপনি আপনার অধিকার মূলে আপনি দাবি করতে পারেন। এইসব জামিনযোগ্য মামলায় আসলে কোনো আসামিকে বিজ্ঞ আদালত জেল হাজতে প্রেরণ করেন না, কারণ এটি ওনার রাইটস। কারণ আপনার রাইটস কখনো বিজ্ঞ আদালত কখনো ভঙ্গ করবে না। যেহেতু জামিন পাওয়াটা জামিনযোগ্য মামলায় জামিনযোগ্য ধারার অপরাধে আপনার জামিন পাওয়াটা আপনার অধিকার, সেক্ষেত্রে আপনি আপনার অধিকার প্রতিষ্ঠিত করতে পারবেন বিজ্ঞ আদালতের নিকট থেকে, কারণ এটি হচ্ছে আপনার জামিনযোগ্য অপরাধ। তো আজ এতটুকু পর্যন্ত বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা অনুরোধ, যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজের মাধ্যমে দেখেন তাহলে পেজটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যদি ইতিপূর্বে পেজটি লাইক ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।